যায় মদ খাইছাস নামাজে আইস না, কিন্তু এটা তো কয় না সুদ খাইছাস নামাজে আইস না। প্রতিটা মানুষ নেশাগ্রস্ত। আপনি যদি মদ খান, মনে করেন ছয় ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন সর্বোচ্চ নেশাটা থাকবো, এর বেশি তো না, নেশা কাইটা যায়। কিন্তু মোহ এমন এক নেশা, সম্পদের এমন এক নেশা, একটা সম্পদের নেশায় একটা দেশ ধ্বংস করে দেয়, একটা জাতি ধ্বংস করে দেয়। এখন মোহ ছাড়া কোনো মানুষ নাই, প্রতিটা মানুষের মোহ আছে। যে ইমাম সাহেব নামাজ পড়ায় হেরো মোহ আছে, এর লেগে হ্যাঁ নিজের কান্দে বুঝা লইব না, ওইটি মদ খোরের কান্দে দিয়া দেয়, মদ খাইছাস নামাজে আইস না। কিন্তু এটা তো কয় না সুদ খাইছাস নামাজে আইস না। সুদ খাইছ, সুদ এটা তো মোহ, মোহে থেকে ঘুষ, সমস্ত কিছু মোহযুক্ত, সে মোহগ্রস্ত। এর জন্য বলছে মোহগ্রস্ত বলতে সালাতের ধারের কাছে আয়ও না, অনেক বানাই দিছে। কারণ মৌলভী সাহেব তো মদ খায় না, কিন্তু সন্তানের মোহ আছে না, পরিবারের মোহ নাই, রূপের মোহ নাই, জান্নাতে যাওয়ার মোহ নাই, মোহগ্রস্ত তো। তাইলে এলে কয় না না বাবা, নেশাগ্রস্ত, নেশার মোহ, প্রতিটা মানুষ নেশাগ্রস্ত। আপনি যদি মদ খান, মনে করেন ছয় ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন সর্বোচ্চ নেশাটা থাকবো, এর বেশি তো না, নেশা কাইটা যায়। আবার যারা নাকি ভালো মদখোর মানে প্রফেশনাল, তাদের কাছে জিজ্ঞেস করলাম, শুনলাম যে ভাই কয় ঠান্ডা পানি দিয়ে গোসল করলেও জায়গা, আবার বলে কি কি করলে অনেক ফর্মুলা আছে নেশা কাইটা যায়। হ্যাঁ, আপনি যদি হিরোইন খান, বাবা খান, সেটার একটা সময় আছে, যেই সময়টুক সে নেশাগ্রস্ত থাকে, পরে নেশা কাইটা যায়। এবং সে যদি মদ খায়, হেরোইন খায়, বাবা খায়, ফেন্সি খায়, সে হইলো নিজেকে ধ্বংস করতে আছে। কিন্তু মোহ এমন এক নেশা, সম্পদের এমন এক নেশা, একটা সম্পদের নেশায় একটা দেশ ধ্বংস করে দেয়।